প্রিয় দর্শক, কল্পনা করুন এমন একটি পৃথিবীর কথা যেখানে চোখ খোলা মানেই মৃত্যু, যেখানে আপনার গভীরতম ভয় বা লজ্জাই এক অদৃশ্য সত্তারূপে আপনার সামনে এসে দাঁড়ায়। পাঁচ বছর আগে শুরু হওয়া এক বিপর্যয়ের মাঝখানে দাঁড়িয়ে একজন মা তার সন্তানদের নিয়ে এক ভয়ঙ্কর যাত্রায় বেরিয়ে পড়েছেন। চোখে বাঁধা কাপড়ই সেখানে জীবনের শেষ ভরসা। কি সেই বিপদ, কেন এই অন্ধযাত্রা? আজ আমরা জানব নেটফ্লিক্সের বিখ্যাত থ্রিলার Bird Box সিনেমার লোমহর্ষক কাহিনী। প্রস্তুত হন, কারণ এই পথচলা খুব কঠিন হতে চলেছে। মেলোরি তার বাচ্চাদের বলছে, আমাদের এই যাত্রা খুব কঠিন হতে চলেছে, কিন্তু আমাদের বেঁচে থাকার জন্য এই কঠিন যাত্রা সফলভাবে পার হতে হবে। আর যা কিছুই হোক না কেন, তোমরা তোমাদের চোখ থেকে কাপড়ের বাঁধন খুলবে না, তা না হলে তোমরা মারা যাবে। তারপর মেলোরি ও তার বাচ্চাদের চোখে কাপড় বেঁধে বেরিয়ে পড়ে সেই অজানা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। কিন্তু মেলোরি কোথায় যাচ্ছে এবং কেন তার বাচ্চাদের এই কথা বলছে, সেটা জানতে হলে আমাদেরকে যেতে হবে পাঁচ বছর আগের সময়ে। সেখানে আমরা দেখতে পাই মেলোরি হেইস নামের একজন মহিলাকে, যিনি ছিলেন একজন আত্মকেন্দ্রিক মানুষ এবং অন্তঃসত্ত্বা। মেলোরি তার গর্ভাবস্থার শেষ পর্যায়ে রয়েছেন, অর্থাৎ কিছুদিন পরেই তিনি মাতৃত্বের স্বাদ গ্রহণ করবেন। নিজের অবসর সময়ে তিনি একটি ক্যানভাসে ছবি আঁকছিলেন। তিনি নিজের সন্তানকে কেবল বাচ্চা বলেই সম্বোধন করতেন, এখন পর্যন্ত বাচ্চার কোনো নাম দেননি। ঠিক সেই মুহূর্তে তার বোন জেসিকা আসে এবং জিজ্ঞাসা করে, তুমি কি টিভি নিউজ দেখেছ? মেলোরি এইসব নিউজের প্রতি মোটেই আগ্রহী ছিলেন না। জেসিকা টিভিতে নিউজটি চালু করে। টিভিতে অদ্ভুত খবর প্রচার হচ্ছিল। সেখানে জানা যায় রাশিয়ায় একটি ভয়ঙ্কর মহামারী দেখা দিয়েছে, যা দেখে লোকজন নিজেই নিজেকে শেষ করে দিচ্ছে, অর্থাৎ খুব সাবলীলভাবে আত্মহত্যা করছে। রিপোর্টাররা এটিকে রোগ বা ভাইরাস বলতে পারছিলেন না, কারণ এর সংক্রমণ ছিল খুব ভয়াবহ এবং মানসিক। এই অদৃশ্য সত্তা মানুষের গভীরতম ভয়, ব্যর্থতা এবং লজ্জার রূপ ধারণ করে আবির্ভূত হয়, যার দিকে তাকালেই মস্তিষ্কের প্রক্রিয়া চূড়ান্ত উন্মাদনায় পর্যবসিত হয় এবং মানুষ নৃশংসভাবে আত্মহত্যা করতে বাধ্য হয়। এটি ছিল আধুনিক জীবনের মানসিক চাপ, ট্রমা এবং অস্তিত্বের ভয়ের দৃশ্যমান রূপ। বর্তমানে এই সংক্রমণ রাশিয়া থেকে অন্য দেশেও ছড়িয়ে পড়ছে। মেলোরি এই খবর দেখে খুব সহজেই এড়িয়ে যায় এবং তার বোন জেসিকাকে নিয়ে প্রেগন্যান্সি চেক আপের জন্য হাসপাতালে যায়। ডাক্তার তাকে জানান বাচ্চা পুরোপুরি সুস্থ আছে এবং সে শীঘ্রই মা হতে চলেছে। এই কথা শুনে মেলোরি খুব খুশি হয়। তারপর জেসিকার সঙ্গে প্রেগন্যান্সি চেক আপ শেষে হাসপাতাল থেকে বের হওয়ার সময় তিনি প্রথমবার চরম বাস্তবতার মুখোমুখি হন। তিনি দেখতে পান এক মহিলা নিজের মাথা কাচের দেয়ালে বারবার আছড়ে মারছিলেন। এটি দেখে মেলোরি খুব ভয় পেয়ে যায় এবং দ্রুত গাড়িতে উঠে জেসিকাকে বলে, রাশিয়ার সেই ভাইরাস এখানেও চলে এসেছে, তুমি তাড়াতাড়ি চলো। গাড়ি চালানোর সময় ঘটে চূড়ান্ত বিপর্যয়। চারিদিকে মানুষজন ছুটাছুটি করছে এবং নিজেই নিজের জীবন দিয়ে দিচ্ছে। রাস্তার অবস্থা খুব খারাপ হয়ে পড়ায় জেসিকা ভালোভাবে গাড়ি চালাতে পারছিল না। মেলোরি এইসব দেখে খুব ভয় পায়। জেসিকা হঠাৎ করে হতভম্ব হয়ে যায়। দেখে মনে হচ্ছিল কিছু দেখেছে সে।
তার চোখের রং পরিবর্তন হয়ে যায়, মুখমণ্ডল বিকৃত হয়। জেসিকা গাড়ি থামানোর চেষ্টা না করেই গতি বাড়িয়ে দেয়। মেলোরি বাধা দিয়েও তাকে আটকাতে পারেনি। জেসিকা যেন নিজের ইচ্ছায় ধ্বংসের দিকে যাচ্ছিল। পরক্ষণেই আরেকটি গাড়ির সাথে সংঘর্ষে উল্টে যায় মেলোরিদের গাড়ি। ভাগ্যবশত দুজনেই বেঁচে যায় এবং গাড়ি থেকে বের হয়ে আসে। মেলোরি দেখে জেসিকা একটি চলন্ত গাড়ির সামনে পড়ে আত্মহত্যা করে। এটা দেখে মেলোরি খুব কষ্ট পায় এবং নিরুপায় হয়ে যায়, কারণ এই প্রথমবার সে তার প্রিয়জনের মৃত্যু খুব কাছ থেকে দেখল। তাছাড়া সে এখন খুব একা হয়ে যায় আর অন্তঃসত্ত্বা থাকার কারণে দুশ্চিন্তা আরও বেড়ে যায়। চারপাশে চারদিক থেকে মানুষের ছুটাছুটি দেখে মেলোরিও তাদের সাথে পালাতে থাকে, কিন্তু পেছন থেকে তাকে কেউ একজন ধাক্কা দিয়ে ফেলে দেয়। এটা দেখে এক মহিলা মেলোরির সাহায্যের জন্য এগিয়ে আসে, কিন্তু মেলোরিকে সাহায্য করার পূর্বেই সেও কিছু দেখে জ্বলন্ত গাড়ির দিকে এগিয়ে গিয়ে নিজের জীবন দিয়ে দেয়। তখনই টম নামের এক ব্যক্তি এসে মেলোরিকে তুলে নিয়ে একটি ঘরে ঢুকে। এই ঘরে আগে থেকেই কিছু লোক ছিল, তারাও ভয়ে ভীত হয়ে আছে এবং সবাই সবাইকে জিজ্ঞেস করছে আসলে হচ্ছেটা কি। কেউ কিছু বলতে পারে না। তাই তারা টিভি অন করে নিউজ দেখে, যেখানে রিপোর্টার বলে বাইরে মানুষজন এমন কিছু দেখছে যা দেখে নিজেদের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং নিজের জীবন দিয়ে দেয়। আর এই ভাইরাস পুরোপুরি বিশ্বে ছড়িয়ে পড়েছে, তাই যারা এখনও সুস্থ রয়েছে তারা যেন বাইরে আসার মতো ভুল না করে এবং দরজা জানালা ভালোভাবে বন্ধ করে দেয়, তাহলেই কেবল সুরক্ষিত থাকা সম্ভব। এই কথা শুনে ঘরের লোকজন দরজা জানালা খুব ভালোভাবে বন্ধ করে রাখে, যেন বাইরে থেকে কিছু দেখা না যায়। এভাবে তিন দিন কেটে যায়, কিন্তু কেউ কিছু বুঝতে পারে না কি হচ্ছে এগুলো। তখনই কেউ দরজায় নক করে। এক মেয়ে কান্নারত অবস্থায় বলতে থাকে, প্লিজ দরজা খুলুন। টম দরজা খুলতে গেলে ডগলাস তাকে বাধা দেয়। তিনি নিজের স্বার্থের জন্য যে কোনো আবেগ বিসর্জন দিতে প্রস্তুত। ডগলাস ভাবেন এটি বাইরের কোনো ফাঁদ হতে পারে, মানে এই মেয়েটি ভাইরাসে আক্রান্ত হতে পারে। কিন্তু মেলোরি ডগলাসের দিকে বন্দুক তাক করে টমকে দরজা খুলতে বলে। টম ভয়কে চাপিয়ে সাহসিকতার পরিচয় দিয়ে দরজা খুলে। দরজা খুলতেই একটি মেয়ে ঘরে প্রবেশ করে। তার চোখ কাপড় দিয়ে বাঁধা ছিল। তার নাম অলিম্পিয়া এবং সেও অন্তঃসত্ত্বা ছিল। মেলোরি তাকে জিজ্ঞেস করে, তুমি চোখ বন্ধ রেখে এখানে আসলে কি করে? অলিম্পিয়া বলে, আমার খাবার শেষ হয়ে গেছে, তাই একঘর একঘর করে চেক করে আমি এখানে এসেছি। এই কথা শুনে ডগলাস বলে, আমাদেরও বাজে অবস্থা। গত সাত দিন ধরে আমরা ঘরের মজুতকৃত খাবার খেয়েছি, এখন সেটা প্রায় শেষ হয়ে গেছে। সবাই ভাবে কিভাবে খাবার নিয়ে আসা যায়। বাইরে একটি সুপারমার্কেট রয়েছে, তবে সেটা কিছুটা দূরে এবং না দেখে সেই জায়গায় পৌঁছানো বেশ চ্যালেঞ্জিং বটে। তখন ঘরের মালিক বলে, ঘরের বাইরে সিসি ক্যামেরা লাগানো আছে, আমরা যদি মনিটরের মাধ্যমে মনস্টারের লোকেশন দেখে নেই তাহলে আমরা সহজেই সুপারমার্কেটে পৌঁছাতে পারবো।
আর আমার মনে হয় না স্ক্রিনে মনস্টারকে দেখলে আমরা আক্রান্ত হব। কিন্তু সবাই তাকে এই কাজ করতে মানা করে। তখন তিনি বলেন, আমরা যদি এই পদক্ষেপ না নেই তাহলে আমরা কখনো সুপারমার্কেটে যেতে পারবো না আর এখানেই মারা যাব। এই কথায় সবাই রাজি হয় এবং তাকে চেয়ারের সাথে ভালোভাবে বেঁধে রাখে, কারণ সে যদি ইনফেক্টেড হয়েও যায় তবুও যেন সে নিজের ক্ষতি করতে না পারে। এবং সবাই সেখান থেকে চলে যায় আর সে স্ক্রিনের দিকে তাকিয়ে থাকে। কিছুক্ষণ পর সে দেখতে পায় বাতাসের ঝটকা এবং এটা দেখার পর সে নীরব হয়ে যায় আর চোখের রং পরিবর্তন হতে থাকে। বাকি লোকেরা তার চিৎকার শুনে এগিয়ে আসে আর দেখতে পায় সে নিজের জীবন শেষ করে ফেলেছে। এসব দেখে তারা খুব ভয় পায় এবং বুঝতে পারে এই মনস্টারকে যেভাবেই দেখা হোক না কেন আক্রান্ত হওয়া নিশ্চিত। এরপর তারা মনিটর ভেঙে ফেলে যেন ভুল করেও মনিটরের দিকে চোখ না পড়ে। এভাবে আরও একদিন কেটে যায় আর সবাই খুব ক্ষুধার্ত, তাই যে করেই হোক সুপারমার্কেটে যেতেই হবে। এই নিয়ে সবাই আলাপ আলোচনা করার সময় টম বলে, আমরা জিপিএস ব্যবহার করে মার্কেটে যাব। তারপর সবাই গাড়ির বাইরে এক ধরনের তরল পদার্থ দিয়ে পুরো গাড়িটি আবৃত করে দেয়, যার জন্য ভেতর থেকে বাইরের কিছু দেখা যায় না আর বাইরে থেকে ভেতরের কিছু দেখা যায় না। তারপর ধীরে ধীরে তারা যেতে শুরু করে আর আমরা দেখতে পাই শহরের মৃত মানুষ ও ধ্বংসের ছড়াছড়ি। টম খুব সতর্কতার সাথে গাড়ি চালিয়ে এগিয়ে যাচ্ছিল। হঠাৎ গাড়ির সেন্সর দ্বারা তারা বুঝতে পারে সেই মহামারী তাদের চারপাশে অবস্থান করছে। কিন্তু টম হার মানে না। সে অনেক কষ্ট করে এগিয়ে গিয়ে শেষ পর্যন্ত সুপারমার্কেটে পৌঁছাতে সক্ষম হয়। তারপর তারা সবাই চোখে কাপড় বেঁধে গাড়ি থেকে নেমে মার্কেটের ভেতরে ঢুকে। মার্কেটে ঢুকেই তারা প্রথমে দরজা জানালা ভালোভাবে বন্ধ করে। তারপর চোখ থেকে কাপড় সরিয়ে দেখে মার্কেটে তাদের চাহিদার তুলনায় অনেক বেশি খাবার মজুদ রয়েছে। এতে তারা খুব খুশি হয় এবং সবাই পর্যাপ্ত পরিমাণে খাবার সংগ্রহ করে। এদিকে টম আর ম্যালরি খাবার সংগ্রহ করতে করতে গল্পে মেতে ওঠে। টম একজন ভালো মানুষ আর সে ম্যালরির জীবন বাঁচিয়েছিল। তাদের গল্প শুনে বোঝা যায় তারা একে অপরের প্রেমে পড়েছে। তারপর ম্যালরি পিঞ্জিরাবদ্ধ থাকা কয়েকটি পাখি নিয়ে নেয়। তখনই দরজায় কেউ নক করে এবং সবাই চিন্তিত হয়ে পড়ে আর খুব ভয় পায়। লোকটি দরজার অপর পাশ থেকে কাঁদতে কাঁদতে অনুরোধ করে দরজা খোলার জন্য। এদিকে তাদের মন দুর্বল হয়ে পড়ে। আবার তারা ভাবতেও থাকে লোকটা যেন সংক্রামক না হয়। তারা মোটামুটি প্রস্তুত থাকে, যদি লোকটি আক্রান্ত থাকে তাহলে তাকে মেরে ফেলবে। দরজা খুলতেই লোকটি জোর করে ঢুকতে চায় আর বলে, মনস্টার দেখতে অনেক সুন্দর, তোমাদের সবার উচিত এই মনস্টারকে দেখা। এই কথা শুনে তারা বুঝতে পারে এই লোক আক্রান্ত, কিন্তু কিছুতেই দরজা ঠেলে আক্রান্ত ব্যক্তিকে বাইরে দেওয়া যাচ্ছিল না। তাই চার্লি নিজেই দৌড়ে গিয়ে আক্রান্ত ব্যক্তিকে ধরে বাইরে বের করে দিয়ে নিজের জীবন উৎসর্গ করে। বাইরে ওই লোকটি চার্লিকে খুব বাজেভাবে মেরে ফেলে আর চার্লি এটা আগেই বুঝতে পেরেছিল। অন্যদের কথা চিন্তা করেই সে এই সিদ্ধান্ত নিয়েছিল।
এদিকে মেলোরি লক্ষ্য করে এই মনস্টার যখন তাদের কাছাকাছি আসে তখন পিঞ্জিরাবদ্ধ পাখিগুলো তীব্রভাবে কিচিরমিচির শব্দ করে এবং মনস্টারটি দূরে থাকলে পাখিগুলো শান্ত থাকে। অর্থাৎ পাখিরা শয়তানের প্রলোভনে সাড়া দেয় না, বরং ভয়ে চিৎকার করে। এসব দেখে মেলোরি বুঝতে পারে এই পাখিগুলো তাদেরকে সহায়তা করতে পারবে। এরপর তারা পর্যাপ্ত পরিমাণ খাবার নিয়ে ফিরে আসে। সবাই চার্লির মৃত্যুর জন্য শোকাহত হয়। এরপর রাত হয়ে যায় এবং সবাই নিজেদের রুমে চলে আসে। কিছুক্ষণ পর বাইরের দরজায় কেউ নক করে। অলিম্পিয়া সেটা শুনে কোনো প্রকার চিন্তা না করেই বাইরের লোকটিকে ভিতরে নিয়ে আসে। মেলোরি এসব দেখে বন্দুক দিয়ে গুলি করার হুমকি দেয় আর তাদের শব্দ শুনে টম ও ডগলাস এখানে চলে আসে। অপরিচিত লোককে দেখে ওরা ভয় পেয়ে যায় আর অলিম্পিয়ার উপর রাগারাগি করে। ডগলাস বলে, তুমি তাকে ভেতরে কেন নিয়ে আসলে? অলিম্পিয়া বলে, আমি বাইরে একা একা ছিলাম। আমি জানি এই দুঃসময়ে বাইরে একা থাকা কতটা ভয় এবং মানসিক চাপের মধ্য দিয়ে যেতে হয়, তাই আমি এই লোকের সাহায্যের কথা চিন্তা করে তাকে ঘরে ঢুকতে দিয়েছি। এই অপরিচিত লোক, যার নাম গেরি, সে বলে, প্লিজ আমাকে বাইরে বের করে দিও না। আমার ঘরে কিছু সাইকো লোক ঢুকেছিল যারা উগ্র আচরণ করেছিল এবং সবাইকে মারধর করেছে আর তাদেরকে মনস্টারটি দেখিয়ে দেয়, যার জন্য সবাই নিজেদেরকে শেষ করে দেয়। কিন্তু আমি কোনোভাবে পালিয়ে এখানে চলে আসি। এখানে আমরা জানতে পারি এই মনস্টারকে যে দেখে তাকেই এই মনস্টার এমনভাবে বানিয়ে দেয় দেখে মনে হয় সে খুব ভয় পেয়ে আছে নতুবা খুব আনন্দিত হয়ে যায় এবং নিজেই নিজেকে শেষ করে ফেলে। গ্যারি আরও বলে, সাইকোদের চোখে কাপড় বাঁধা ছিল না, বরং নৃশংস বর্বরতার জন্য তারা খুব আনন্দিত ছিল। আমরা আরও জানতে পারি এই শয়তান তাদেরকে দেখা দিয়েও মারতে পারে না যাদের জীবনে আগে থেকেই অনেক দুঃখ থাকে, অর্থাৎ যারা পূর্বেই অনেক ডিপ্রেশনে ভুগছে তাদের উপর শয়তানের প্রভাব খুব বেশি কাজ করে না। কিন্তু মানুষটিকে তার দাসত্ব গ্রহণ করায় যেন সে আরও লোকদের আকৃষ্ট করতে পারে। এখন গেরি কি সেই শয়তান নাকি ভালো মানুষ, সেটা তো আমরা আরেকটু পরেই জানতে পারবো। সবাই তাকে ঘরে থাকার জায়গা দিয়ে দেয়, কিন্তু ডগলাসের মনে সন্দেহ জাগে এবং সে বন্দুক হাতে নিয়ে গ্যারিকে বাইরে যাওয়ার জন্য হুমকি দেয়। তখনই পিছন থেকে এক বৃদ্ধ মহিলা যার নাম সরলা, সে ডগলাসের মাথায় আঘাত করে এবং ডগলাস আঘাত পেয়ে জ্ঞান হারিয়ে ফেলে এবং সবাই মিলে আলাদা একটি রুমে ডগলাসকে রাখা হয় আর গ্যারি সবাইকে ধন্যবাদ জানায়। পরদিন হঠাৎ করে অলিম্পিয়া ও মেলোরির প্রসব বেদনা শুরু হয়। টম ও সরলা তাদেরকে উপরের রুমে নিয়ে যায় এবং গ্যারি নিচের রুমেই থাকে এবং তার অবস্থা ধীরে ধীরে অস্বাভাবিক হতে থাকে। শয়তানের বিভিন্ন ছবি সে টেবিলে ছড়িয়ে ছিটিয়ে রাখে। গ্যারির চোখ দেখে আমরা বুঝতে পারি সে শয়তানের কবলে পড়েছে, অর্থাৎ সেও ইনফেক্টেড। সেই সময় মেলোরি ও অলিম্পিয়া বাচ্চা জন্ম দেয়। মেলোরি ছেলে এবং অলিম্পিয়া মেয়ে সন্তান জন্ম দেয়। এদিকে গ্যারির এমন আচরণে পিঞ্জিরায় থাকা পাখিগুলো চিৎকার করতে থাকে। গ্যারি পাখিগুলো চিৎকারে অতিষ্ঠ হয়ে পাখিগুলো ফ্রিজে নিয়ে রাখে এবং জানালার পর্দা সরিয়ে দেয়। ডগলাসের জ্ঞান ফেরার পর গ্যারির এমন কর্মকাণ্ড দেখে বুঝতে পারে গ্যারি শয়তান দ্বারা আক্রান্ত।
যাদেরকে শয়তান মারে না, বরং তাদের মাধ্যমে অতিরিক্ত শিকার ধরার চেষ্টা করে। ডগলাস চিৎকার করতে করতে বলে, আমি বলেছিলাম এই শয়তানকে জায়গা না দিতে, কিন্তু কেউ আমার কথা শুনেনি। ডগলাসের চিৎকার শুনে টম নিচে আসে, কিন্তু গ্যারি পেছন থেকে টমের মাথায় আঘাত করে তাকে বেহুশ করে দেয় এবং ডগলাসকে আক্রমণ করার জন্য তার দিকে এগিয়ে যায়। কিন্তু তখন সে বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পায়, যার জন্য সে ডগলাসকে আক্রমণ না করে উপরে উঠে ম্যালরিদের রুমে যায়। সেখানে গিয়ে জানালার পর্দা সরিয়ে দেয়। তখন অলিম্পিয়ার চোখ বাইরে যায় আর সে শয়তানের বশে চলে যায়। ম্যালরি অলিম্পিয়ার আক্রান্ত হওয়ার বিষয়টা বুঝতে পেরে অলিম্পিয়ার কাছ থেকে বাচ্চাটা কেড়ে নেয় আর অলিম্পিয়া কাছের জানালা ভেঙে নিচে পড়ে যায়। এতে অলিম্পিয়ার মৃত্যু হয়। এরপর গ্যারি জোর করে সরলার চোখ খুলে দেয় আর সরলাও ইনফেক্টেড হয়ে নিজের জীবন দিয়ে দেয়। গ্যারি ম্যালরির দিকে এগিয়ে যায়, কিন্তু ম্যালরি চাদর দিয়ে দুই বাচ্চা সহ নিজেকে ডেকে রাখে, যার জন্য সে এতক্ষণ পর্যন্ত সুরক্ষিত থাকে। কিন্তু গ্যারি ম্যালরির চাদর টানতে থাকে। তখন ডগলাস বন্দুক নিয়ে এই রুমে আসে এবং চোখ বন্ধ করে গ্যারিকে গুলি করতে থাকে। কিন্তু গ্যারি বুঝতে পারে ডগলাসের নিশানা ভুল দিকে রয়েছে, তাই সে এগিয়ে এসে উপরের ফ্লোর থেকে নিচের ফ্লোরে ফেলে দেয় এবং কাঁচি দিয়ে ডগলাসকে মেরে ফেলে আর বলে, তুমি হতভাগা, কারণ তুমি শয়তানের সৌন্দর্য দেখতে পেলে না। তখন টমের জ্ঞান ফেরে এবং অনেক কষ্টে বন্দুক নিয়ে গ্যারিকে গুলি করে। গ্যারির মৃত্যুতে ম্যালরি ও দুই শিশুর প্রাণ বেঁচে যায়। টম উপরে গিয়ে তাদেরকে শান্ত করে, কারণ ম্যালরি খুব ভয় পাচ্ছিল। এখন শুধুমাত্র টম, ম্যালরি ও দুই বাচ্চা জীবিত ছিল। এরপর পাঁচ বছর কেটে যায়, যেখানে টম, ম্যালরি ও তার দুই বাচ্চা বাস করছিল। টম ও ম্যালরি দুজনেই সম্পর্কে রয়েছে এবং বাচ্চারাও যথেষ্ট বড় হয়েছে, কিন্তু এখনও ভয় কাটেনি, যার জন্য তারা চোখ বেঁধে থাকত, কারণ বাইরে শয়তান এখনও মানুষদের প্রলোভন দেখিয়ে দাসত্ব রূপ দিচ্ছে এবং সেই মানব শয়তান দ্বারা স্বাভাবিক মানুষদের মেরে ফেলত। পাঁচ বছর পর এভাবেই জীবন কাটাচ্ছে টম ও ম্যালরি। তারা তাদের বাচ্চাদেরকে এই কঠিন পরিস্থিতিতে কিভাবে বাঁচতে হয় সেটা শিখিয়ে দিয়েছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, ছেলেটি ম্যালরির সন্তান এবং মেয়েটি অলিম্পিয়ার সন্তান, যাকে অলিম্পিয়া আত্মহত্যা করার সময় ম্যালরি তার কাছ থেকে রেখেছিল। একদিন রেডিওতে রিক নামের এক ব্যক্তির আওয়াজ আসে। তিনি বলেন, আমরা যেই জায়গায় আছি সেই জায়গা পুরোপুরি সেফ। আমরা একটি কলোনিতে আছি আর এখানে থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা মজুদ রয়েছে। রিক বলে, তোমরা যদি এখানে আসতে চাও তাহলে নদীর অপর পাশে চলে আসো। অবশ্যই নদীর স্রোত কাজে লাগিয়ে এখানে আসতে হবে, নতুবা এখানে আসা সম্ভব নয়। নদীর অপর পাশেই আমাদের কলোনি, আর এখানে প্রচুর পাখির কিচিরমিচির শব্দ রয়েছে। তোমরা নিশ্চয়ই পাখির শব্দ শুনে এই জায়গায় পৌঁছাতে পারবে। এখানে আসতে তোমাদের বেশ কয়েকদিন সময় লেগে যাবে। টম এই ব্যক্তির কথা বিশ্বাস করে এবং এই জায়গায় যেতে চায়, কিন্তু ম্যালরি এখানে যেতে মানা করে, কারণ ম্যালরি বলে এই লোক ইনফেক্টেড হতে পারে আর আমাদেরকে নিয়ে মেরে ফেলতে পারে। টম ম্যালরিকে বুঝিয়ে বলে, আমরা যদি জীবিত থাকতে চাই তাহলে আমাদের এখানে যেতে হবে।
আর কতদিন আমরা এখানে অন্ধের মতো জীবন কাটাবো? পরের দিন যখন তারা জিনিসপত্র নিতে বাইরে যায় তখন কিছু সাইকো তাদের উপর হামলা করে। টম তাদের দিকে তাকিয়ে বুঝে যায় আর ম্যালরিকে বলে, এটাই সেই সময় এখান থেকে চলে যাওয়ার। আমি তাদের বিপক্ষে লড়াই করব আর তুমি বাচ্চাদের নিয়ে পেছনের দরজা দিয়ে পালিয়ে যাবে এবং নদীপথে রেডিওতে বলা জায়গায় পৌঁছে যাবে। কিন্তু ম্যালরি টমের কথায় রাজি হয় না। তবে ঠান্ডা মাথার টম খুব শান্তভাবে ম্যালরিকে বলে, বাচ্চাদের জন্য বেঁচে থাকতে হলেও আমাদের একজনকে জীবন দিতে হবে। এরপর টম ম্যালরি ও বাচ্চাদেরকে পেছনের দরজা দিয়ে পালিয়ে যেতে সাহায্য করে এবং চোখে কাপড় বেঁধে বন্দুক হাতে নিয়ে সাইকোদের সামনে আসে। ওই লোকগুলো তাকে কাপড় সরানোর জন্য বলে, কিন্তু টম তাদের কথায় সায় না দিয়ে অন্য কথা বলে সময় নষ্ট করতে চায়, কারণ তার পরিকল্পনা হলো ম্যালরি যেন বাচ্চাদের নিয়ে সুস্থভাবে সেই জায়গায় পৌঁছাতে পারে। কিন্তু ওদের একজন ম্যালরিকে পালিয়ে যেতে দেখে ফেলে আর এটা শুনে টম তার বন্দুক দিয়ে দুইজনকে মেরে ফেলে এবং নিজেও আহত হয়ে পড়ে। আর আহত অবস্থায় না দেখে গুলি করা তার জন্য কঠিন হয়ে পড়ে। তাই সে চোখের কাপড় সরিয়ে তাদের উপর আক্রমণ করে এবং আরও দুইজন লোককে মেরে ফেলে। কিন্তু শেষ ব্যক্তিকে মারার সময়ে টমের বন্দুকের গুলি শেষ হয়ে যায় আর তখনই তাকে ওই লোক বশে আনতে চায়, কিন্তু টম পুরোপুরি বশ বা দাসত্ব গ্রহণের পূর্বে শটগান দিয়ে ওই লোককে মেরে ফেলে এবং নিজেই আত্মহত্যা করে। টমের এই আত্মত্যাগ ম্যালরির প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ ও সম্মান প্রদর্শন করে। সবশেষ গুলির আওয়াজ শুনে ম্যালরিও বুঝতে পারে টম মারা গেছে আর সে অনেক কান্না করে, কারণ ম্যালরির এই খারাপ সময়ে একমাত্র টমই তার সাথে ছিল। তারপর সে রেডিওতে বলা ঠিকানায় যাওয়ার জন্য প্রস্তুত হয়। ম্যালরি বাচ্চাদের বলে, আমাদের এই যাত্রা খুব কঠিন হতে চলেছে, কিন্তু আমাদের বেঁচে থাকার জন্য এই কঠিন যাত্রা সফলভাবে পার হতে হবে। আর যা কিছুই হোক না কেন তোমরা তোমাদের চোখ থেকে কাপড়ের বাঁধন খুলবে না, তা না হলে তোমরা মারা যাবে। তারপর ম্যালরি ও তার বাচ্চাদের চোখে কাপড় বেঁধে নদীর দিকে বেরিয়ে পড়ে সেই অজানা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। রশির সাহায্যে নদীতে পৌঁছে যায়, যেখানে তারা একটি নৌকায় করে নদীপথে যেতে থাকে। ম্যালরি তার এই যাত্রায় পাখিদের নিয়ে যায়। কয়েক ঘন্টা পর ম্যালরি রেডিওর মাধ্যমে কলোনিতে থাকা লোকদের সাথে যোগাযোগ করতে চায় যেখানে সে যাচ্ছিল, কিন্তু পাখিগুলো চিৎকার করতে শুরু করে। ম্যালরি বুঝতে পারে বিপদ তার সন্নিকটে। তখনই কেউ ম্যালরিকে অদৃশ্য এক ভয়ঙ্কর শব্দে বারবার ডাকছিল, কিন্তু ম্যালরি সবকিছু এড়িয়ে এগিয়ে যায়। কিছু দূর যাওয়ার পর সেই ভয়ঙ্কর শব্দ ম্যালরির আরও কাছে অনুভূত হয়। আমরা দেখতে পাই ম্যালরির কিছু দূরে এক লোক দাঁড়িয়ে আছে। সেই লোক বলে, তুমি চোখের বাঁধন খুলে ফেলো, এখানে অনেক খাবার মজুদ আছে এবং এখানে তুমি নিরাপদ। কিন্তু ম্যালরি এই লোকের কথায় বিশ্বাস করার আগে সে তার বাচ্চাদেরকে চাদর দিয়ে ডেকে রাখে এবং চারদিকে গুলি করতে থাকে। এতে ওই লোকটি বুঝতে পারে ম্যালরি তার চোখের কাপড় সরাবে না। তাই ওই লোক নদীতে নেমে ম্যালরিকে আক্রমণ করে আর চোখের কাপড় সরানোর চেষ্টা করে এবং বলে, তুমি তোমার চোখ খুলে এই শয়তানকে দেখা উচিত, কারণ সে অনেক সুন্দর, যা মানুষের চোখকে বিমোহিত করে তোলে। কিন্তু ম্যালরি নিজের আত্মরক্ষার জন্য একটি হাতিয়ার দিয়ে ওই লোককে মেরে ফেলে এবং নিজেদের যাত্রা অব্যাহত রাখে। এভাবে আরও চব্বিশ ঘন্টা চলার পর নদীর স্রোতের কারণে একটি কন্টেইনারে ম্যালরির নৌকা ধাক্কা খায় আর পানিতে পড়ে যায় ম্যালরির সব খাবার ও তার ছেলে মেয়ে। খুব দ্রুত ম্যালরি তার ছেলে মেয়েদের তুলে নেয়, কিন্তু পানিতে ডুবে যায় তার সব খাবার। এজন্য ম্যালরি খুব চিন্তিত হয়ে পড়ে, কারণ সে জানে না তাকে আর কতদিন এভাবে যাত্রাপথে থাকতে হবে এবং খাবার না থাকলে তারা বাঁচবে কি করে। এজন্য ম্যালরি খাবার সংগ্রহের জন্য নৌকায় একটি কিনারায় নিয়ে আসে। বাচ্চাদের বলে, যা কিছুই হয়ে যাক না কেন তোমরা নৌকায়ই থাকবে এবং কখনো তোমাদের চোখ থেকে কাপড় সরাবে না। এরপর সে নৌকার সাথে একটি রশি কিনারায় বেঁধে খাবার সংগ্রহের জন্য যায়। ম্যালরি জঙ্গলের ভিতরে একটি ঘর খুঁজে পায় এবং সেখানে সে খাবারও খুঁজে পায়। খাবার নিয়ে ফিরে আসার সময় ওই শয়তান ম্যালরির পিছে পড়ে। ম্যালরিকে মানুষের মতো করে ডাকতে শুরু করে, কিন্তু ম্যালরি গুলি করে পালাতে থাকে। গুলির শব্দ শুনে অলিম্পিয়ার মেয়ে নিজেকে রশির সাথে বেঁধে নৌকা থেকে নেমে পড়ে এবং ম্যালরিকে খুঁজতে গিয়ে সোজা একদম শয়তানের সামনে পড়ে যায়। তখনই ম্যালরি রশি টেনে মেয়েটিকে নৌকায় নিয়ে আসে এবং নৌকায় এনে অনেক শাসন করে বলে, আমি তোমাকে বলেছিলাম তুমি নৌকা থেকে না নামতে। এরপর তারা তিনজনে আবার নৌকাপথে যাত্রা শুরু করে। এবার তারা বিয়াল্লিশ ঘন্টা জার্নি করে। ম্যালরি তার বাচ্চাকে বোঝায়, এখন পানির স্রোত খুব বেশি বেগ পাবে, তাই তোমরা নৌকা খুব শক্ত করে ধরে রাখবে। কিছুদূর যাওয়ার পরেই পানির স্রোত বেড়ে যায় আর সবাই নৌকাটিকে খুব শক্ত করে ধরে রাখে। কিন্তু এখানে পানির স্রোত খুব ভয়ঙ্কর, যার জন্য নৌকা উল্টে যায় আর সবাই পানিতে পড়ে যায়। ম্যালরি শীঘ্রই তার ছেলেকে খুঁজে পায় আর অলিম্পিয়ার মেয়ে পানির স্রোতে নদীর কিনারায় পৌঁছে যায়। মেয়েটির কণ্ঠ শুনে ম্যালরি তাকেও খুঁজে পায়। এভাবে অনেক সংগ্রাম করে তারা তাদের গন্তব্যের কাছাকাছি চলে আসে। সবাই জঙ্গলের দিকে এগিয়ে চলে আর তখন তারা পাখির শব্দ শুনতে পায়, যেমনটা রেডিওতে বলা হয়েছিল। তারা পাখির শব্দকে টার্গেট করে এগিয়ে যেতে থাকে। তখন শয়তানও এখানে পৌঁছে যায় আর ম্যালরি তার বাচ্চাদের নিয়ে পালাতে থাকে। শয়তান তাদের চোখ থেকে কাপড় সরানোর জন্য অনেক চেষ্টা করে, কিন্তু ম্যালরি তার বাচ্চাদের বলে শব্দের দিকে নজর না দিয়ে এগিয়ে চলতে। একটু দূর গিয়ে ম্যালরি তার পা পিছলে নিচে পড়ে যায় এবং সে বেহুশ হয়ে যায়। ম্যালরির সন্তানরা ম্যালরিকে এদিক সেদিক খুঁজতে থাকে আর এই সুযোগে সদ্ব্যবহার করে শয়তান ম্যালরির কণ্ঠ নকল করে বাচ্চাদের ডাকতে থাকে এবং বলে চোখের কাপড় সরানোর জন্য।
ছেলেটি চোখের কাপড় খুলতে যায়। ঠিক সেই সময় ম্যালরির হুঁশ ফিরে আসে এবং খুব জোরে চিৎকার করতে থাকে আর তার বাচ্চাদের বলে চোখ থেকে কাপড় না সরানোর জন্য এবং কণ্ঠস্বর অনুসরণ করে বাচ্চাদের কাছে আসে ম্যালরি। এরপর আবার পাখির শব্দকে ফলো করে দৌড়াতে থাকে, কারণ তাদের ঠিক পেছনেই শয়তানটি ছিল। সে তাদেরকে কলোনিতে যেতে বারবার বাধাগ্রস্ত করছিল, কিন্তু শক্তিশালী মনোভাবের অধিকারী ম্যালরি সব কিছু উপেক্ষা করে সেই কাঙ্ক্ষিত কলোনির দরজায় এসে দাঁড়িয়ে পড়ে। আর ম্যালরি দরজা নক করে বলে, জলদি আমাদেরকে ভিতরে নিয়ে যাও। এরপর ওরা দরজা খুলে তাদেরকে ভিতরে নিয়ে যায় আর প্রথমে তাদের চোখ থেকে কাপড় সরিয়ে নিশ্চিত হয় যে তারা শয়তান দ্বারা আক্রান্ত কিনা। যখন তারা বুঝতে পারে তারা ইনফেক্টেড নয়, তখন তারা ম্যালরিদেরকে কলোনির ভেতরে নিয়ে যায়। ম্যালরি নিজের চোখ থেকে কাপড় সরিয়ে দেখতে পায় এটা একটা ব্লাইন্ড স্কুল। এখানে বেশিরভাগ লোক চোখে দেখতে পায় না, এজন্য শয়তান তাদেরকে কিছু করতে পারেনি। এখানে ম্যালরি রিক নামের এক ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়, যে কিনা ম্যালরি ও টমকে রেডিওর মাধ্যমে এই জায়গার লোকেশন দিয়েছিল। এখানে অনেক পাখি পালা হয় যেন বিপদের সংকেত দিতে পারে, অনেকটা জিপিএস এর মতো। তখন ম্যালরিও তার নিয়ে আসা পাখিগুলো মুক্ত করে দেয় আর এভাবেই সিনেমাটি শেষ হয়। ম্যালরির কঠিন যাত্রা এবং টমের আত্মত্যাগ, এই কাহিনী কেবল এক মহামারীর নয়, বরং মাতৃত্বের কঠিন সংগ্রাম এবং ভালোবাসার প্রতিচ্ছবি। নিজের ভেতরের ভয়কে জয় করে কিভাবে ম্যালরি তার সন্তানদের জন্য নতুন আলোর সন্ধান দিল, সেটাই এই সিনেমার মূল বার্তা। এই ছিল Bird Box সিনেমার সম্পূর্ণ এক্সপ্লেইন। গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার বন্ধু ও পরিবারের সাথেও এটি শেয়ার করুন। ধন্যবাদ।